আসসালামু আলাইকুম। প্রত্যেকটা মানুষই কিন্তু পরিশ্রম করে। সবচেয়ে সফল যে লোকটা সেও যেমন পরিশ্রম করে, হয়তোবা দেখা যাচ্ছে মোটামুটি সফল কিংবা ওইরকম সফল হয়নি, ওই লোকটা কিন্তু পরিশ্রম করে। কিছু কিছু লোক আছে একদমই হচ্ছে যে পরিশ্রম করেই না, এবং টাইম যেটা আছে সেটা কিন্তু লিমিটেড, সবার জন্য সেম 24 আওয়ার্স। কিন্তু দেখা যায় কিছু কিছু লোক জীবনে এত মানে অসম্ভব রকমের সাফল্য পায়, অন্যরা হতবাক হয়ে যায় যে এটা কেমনে হয়। তাই সারা পৃথিবীতে সবচেয়ে সেরা মানুষগুলো কি করে এইটার উপর ভিত্তি করে স্টিফেন কোভির একটা বই আছে, the seven habits of highly effective people. তো ওই বইয়ের 151 নম্বর পৃষ্ঠে একটা ডায়াগ্রাম আছে, বলা যেতে পারে ডায়াগ্রামটা একটা ছক, চারটা বক্স আছে এবং সেই চারটা বক্সে চার রকমের কাজের কথা বলা আছে এবং দেখানো হয়েছে সবচেয়ে সফল লোক যারা তারা কোন বক্সের কাজগুলো করে, আর নর্মাল যে পিপল তারা কোন কাজগুলো করে, আর যারা দেখা যাচ্ছে যে একেবারে জীবনে কিছুই করতে পারে নাই, সারা জীবন খালি দৌড়ের মধ্যে ছিল, তারা মূলত হচ্ছে কোন বক্সের কাজগুলো করছে। তো এই বইটা প্রায় আমি পড়ার চেষ্টা করি এবং আজকে আমার মনে হলো যে এইচএসসি পর্যায়ের যে শিক্ষার্থীরা, মোস্ট অফ the students যারা অন্তত পড়াশোনা করতে যায়, এইরকম স্টুডেন্ট অন্তত পক্ষে 40 থেকে 50% হবে। তার মানে কয়েক লক্ষ শিক্ষার্থী আছে যারা মোটামুটি পড়াশোনার মধ্যে অ্যাটাচড। কিন্তু এই স্টুডেন্টরা যারা মোটামুটি পড়াশোনার মধ্যে আছে, তারা দেখা যায় যে অ্যাডমিশন টেস্টে বিশেষ করে এই যে জিএসটির যে পরীক্ষা হয়েছে এবং বিভিন্ন যে হচ্ছে যে ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু করে অন্যান্য ভার্সিটির পরীক্ষা হয়েছে, দেখা যাচ্ছে পাস নাম্বারও আসেনি, ঠিক না? আবার দেখা যাচ্ছে যে অনেক স্টুডেন্ট আছে যে এ প্লাসের প্রিপারেশনের জন্য 1-1.5 বছর ধরে পড়ছে কিন্তু পড়া গুছাইতে পারছে না। তা আসলে সমস্যাটা কোথায়? তা আমি পরে ক্যালকুলেশন করে দেখলাম যে হ্যাঁ, ওই যে ছকটা, যেই ছকটা হচ্ছে যে সবচেয়ে সফল মানুষ কোন বক্সের কাজ করে, আর যারা তুলনামূলক হচ্ছে একদম বলা যেতে পারে যে ব্যর্থতার মধ্য দিয়ে যায় লাইফ, তারা কোন বক্সের কাজ করে, সেইটার সাথে একটা কোরিলেশন ইনশাল্লাহ আমি চিন্তা করে দেখলাম যে বের করা যায়। এবং সেইটা দিয়ে আজকে আমরা শুরু করতে চাই যে স্টুডেন্টরা পড়াশোনা করার পরেও, পরিশ্রম করার পরেও অনেকেই রেজাল্ট ক্র্যাক করতে পারেন। এটা এক নাম্বার, এটা আমরা এক নাম্বার বের করব। এবং আমি অভিভাবকদেরকেও বলবো যে সব সময় খেয়াল রাখতে হবে যে বিপদে কিন্তু বন্ধুর পরিচয়। যে কোনো সন্তান যদি আশানুরূপ রেজাল্ট না করে তখন তার সাপোর্ট কিন্তু বেশি দরকার। আমরা যেটা করি, রেজাল্ট ভালো হয়েছে তাকে ইলিশ মাছ খাওয়াচ্ছি, মুরগির হচ্ছে রান খাওয়াচ্ছি, রেজাল্ট খারাপ করছে তাকে হয়তো লাইফ শেষ, মানে উঠতে বকা, বসতে বকা। এবং আমাকে আজকে বললো যে স্যার, সম্ভবত আমি এটা নিয়ে সবসময় সরাসরি বলি না, কিন্তু আমার মনে হয়েছে একটু জাস্ট বলি যে অনেকে আবার দেখা যায় যে ভুল ডিসিশনের মধ্যে চলে যায়। দেখা গেল যে তার রেজাল্ট ভালো হয়নি, সে চিন্তা করতেছে পৃথিবীটাই খারাপ, এই পৃথিবী থাকবোই না। বিশ্বাস করে এটা কোনো সমাধান না এটা। এবং ইসলাম ধর্মের যারা, তারা তো এটা চিন্তা করতে পারে না, কেননা আমাদেরকে যেই সম্পদ আল্লাহ দিয়েছে তার মধ্যে সবচেয়ে দামি হচ্ছে আমাদের জীবনটা।
তা আল্লাহ কিন্তু বলছে যে যেই কোনো জিনিসের যদি তুমি অপচয় করো সেটার কিন্তু হিসাব আছে, অপচয়কারী শয়তানের ভাই, ঠিক না? ঠিক তেমনি করে আমরা যদি জীবনকে এরকম করে আল্লাহ না করে ধ্বংস করে দেই, তাহলে কিন্তু এইটার বিচার আল্লাহই ভালো জানেন কিভাবে করবেন। কিন্তু আমি বারবার বলবো যে এটা ভুলেও এই মাথা থেকে এটা মানে এটা কোনো অপশনের মধ্যেই না, বরং আমাদের যেটা চিন্তা করতে হবে সেটা হচ্ছে বেঁচে থাকাটা একটা সার্থকতা, এবং তারপরে আমরা কোনটার পরে কোনটা করতে পারি, কিভাবে করতে পারি, এগুলোর প্র্যাকটিক্যাল গাইডলাইন কেমন হতে পারে, ইনশাল্লাহ এই ব্যাপারগুলো নিয়ে আমরা আলোচনা করবো। তাহলে প্রথম 7 Habits of Highly Effective People, Stephen কভির যে বইটা 151 পৃষ্ঠায়, সেখানে একটা ডায়াগ্রাম আছে। তা আমি এই ডায়াগ্রাম, এই ছকটাকে এরকম চারটা বক্স তারা দিয়েছে, এবং উনি যে কাজটা করছে উপরে এখানে লিখে রাখছে হচ্ছে, এখানে যেটা করছে লিখছে আর্জেন্ট, কি লিখছে? আর্জেন্ট। এই পাশের যে সাইড এইখানে লিখছে হচ্ছে ইম্পর্টেন্ট। আচ্ছা ইম্পর্টেন্ট, ওকে ফাইন। তো এইখানে চারটা বক্সে চার রকমের উনি কাজ দিয়েছেন। তো এই বক্সের যে সামারিটা সেটা যদি আমি ডায়াগ্রাম ছাড়া দেখাই তাহলে কেমন হতো? তাহলে অনেকটা এরকম হবে। ধরা যাক একটা কাজ হচ্ছে আমার ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্ট প্লাস আর্জেন্ট, তার মানে কিছু কাজ আছে যেটা একই সাথে ইম্পর্টেন্ট একই সাথে আর্জেন্ট। কিরকম? যেমন ধরা যাক যদি পড়াশোনা দিয়ে এক্সাম্পল দিই, যে কালকে আমার একটা পরীক্ষা আছে, ও আচ্ছা তার মানে এটা আর্জেন্ট, কালকে পরীক্ষা, এবং পরীক্ষার যেই অংশটা আছে সেটা ইম্পর্টেন্ট, ওকে। আবার কিছু জিনিস আছে সেটা important, important plus not urgent, not urgent, তার মানে হচ্ছে ইম্পর্টেন্ট পড়াটা কিন্তু আর্জেন্ট না। কিরকম? যেমন ধরা যাক যে আমার পরীক্ষা আছে এ প্লাসের 30 জুন, কিংবা মেডিকেল অ্যাডমিশন টেস্ট ধরা যাক এই বছরের ডিসেম্বরের 6 তারিখ বা জানুয়ারির 3 তারিখ। তা ওই পরীক্ষার জন্য এখন থেকে আমাকে কিছু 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 করে তৈরি করতে হবে, কারণ ওই পরীক্ষাটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, ওই যে মেডিকেল অ্যাডমিশন টেস্ট। কিন্তু কালকের কিন্তু ওইটার উপরে কোনো স্পেশাল হচ্ছে পুরস্কারও নাই, কোনো তিরস্কারও নাই, তার মানে ওইটা ইম্পর্টেন্ট কিন্তু আর্জেন্ট না, ওকে। আচ্ছা, কিছু পড়া আছে not important, আমি বের করছি ইনশাল্লাহ আমরা, not important plus urgent, মানেটা কি? তার মানে পড়াটা ইম্পর্টেন্ট না কিন্তু আর্জেন্ট। যে ভাই এটা আবার কেমন কথা, যে পড়া ইম্পর্টেন্ট না কিন্তু আর্জেন্ট। হ্যাঁ, যেমন ধরা যাক একটা অধ্যায় থেকে পরীক্ষার প্রশ্ন আমরা সেট করবো বলছি 100টা, তো ওই অধ্যায় থেকে হয়তো বা মেডিকেল অ্যাডমিশনের প্রশ্ন আসে মাত্র একটা, কিংবা আসেও না, কিন্তু কালকে যেহেতু পরীক্ষা আছে, কালকের পরীক্ষার জন্য কালকের যে পরীক্ষাটা আছে সেইটার জন্য সেইটা কিন্তু আর্জেন্ট, সেটার জন্য সেটা কি আর্জেন্ট, কারণ কালকের পরীক্ষার জন্য আর্জেন্ট লাগবে, কিন্তু এটা আলটিমেটলি কিন্তু কোনো ইম্পর্টেন্ট পড়া না, কোনো ইম্পর্টেন্ট পড়া না। তাহলে এইরকম কিছু পড়া থাকে, দেখা যায় না যে একটা অধ্যায় থেকে কোনোবারই মেডিকেল অ্যাডমিশন আসেনি, হঠাৎ করে আসতেই পারে, এক্সাম্পল হিসেবে বলছি, কিন্তু মেডিকেলের জন্য প্রিপারেশন নিচ্ছে যে ভাই আগামীকালকে ক্লাস টেস্ট আছে ওই অধ্যায়টার 100টা এমসিকিউ থাকবে, তো ওইখানে তো আমার নাম্বার পাইতে হবে, এই জন্য ওইটা আর্জেন্ট পড়া আমার, মানে কালকেই লাগবে পরীক্ষায়, নাহলে মুখ দেখাবো কিভাবে, কিন্তু ইম্পর্টেন্ট না। আচ্ছা, আরেক রকমের পড়া আছে যেটা হচ্ছে not important Not urgent. Not urgent মানেটা কি? অনেক স্টুডেন্ট আছে যখন এ প্লাসের পড়া উচিত, মানে দেখা যাচ্ছে 1 মাস পরে পরীক্ষা, 2 মাস পরে পরীক্ষা, ওই সময় তার মনে হচ্ছে যে সে চিন্তা করতেছে বিজ্ঞানী হবে, সে হচ্ছে রকেট সায়েন্স নিয়ে পড়তেছে, বিমান কেমনি কাজ করে সেটা নিয়ে দেখতেছে, ফসিল নিয়ে গবেষণা করতেছে, ইলেকট্রিসিটি কিভাবে উৎপাদন হয় সেটা দেখতেছে। তার মানে যেইটার সাথে তার পরীক্ষার কোনো সম্পৃক্ততা নাই সেইটা নিয়ে সে চিন্তা ভাবনা করতেছে। তার মানে ওইটা তার কিন্তু ইম্পর্টেন্ট পড়াও না ওই লেভেলে, ওইটা তার জন্য আর্জেন্টও না। আবার দেখা যাচ্ছে অনেকের মানে হচ্ছে বিজ্ঞানীরা যেই যেই কাজকর্ম করতো সেগুলো নিয়ে সে একেবারে প্র্যাকটিক্যাল শুরু করে দিয়েছে, তো ওইটা কিন্তু তার জন্য ইম্পর্টেন্টও না, ওই সময় আর্জেন্টও না। এবং মাথায় রাখতে হবে এই চারটা বক্সের মধ্যে আমরা যে টোটাল যে টাইমটা আছে, most of the time স্টুডেন্টের চলে যায় কোথায় আমি একটু বলি। মোস্ট অফ the time চলে যায় এই যে আমরা যদি একটু খেয়াল করে দেখি ইম্পর্টেন্ট এবং আর্জেন্ট, এইটাতে বেশিরভাগ সময় আমাদের পড়া চলে যায়। মানে এটা কি যে কালকে ভাই পরীক্ষা আছে, এটা তো ইম্পর্টেন্ট আর্জেন্ট, এইটা দেখা যায় সবচেয়ে বেশি আমরা এইটাতে পড়ি এবং ডেইলি পড়তেছি না, এরকম ইম্পর্টেন্ট কিন্তু আর্জেন্ট না, তার মানে কি ভবিষ্যতের যে পড়া। এবং এইটার সাথে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে রিভিশন। এটার সাথে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কি? রিভিশন। তা দেখা যায় আমরা রিভিশন ঠিকভাবে দেই না, এই জন্য হার্ভার্ড বিজনেস স্কুল বলছে 70% টাইম রিভিশনের জন্য দিতে হবে, 70%। তার মানে তারা যেই জিনিসটা আমার জন্য ইম্পর্টেন্ট সেটাকে বারবার রিভাইজ করতে বলছে। তাহলে বারবার রিভাইজ করলে কি হবে? লং টার্ম মেমোরি সেন্টারে আমার পড়াটা রিজার্ভ হবে। তাহলে আমি ফাইনালি যখন অ্যাডমিশন টেস্ট দিব সেই দিন যে সবগুলো বইয়ের সব তথ্য থেকে উত্তর কালেক্ট করা, সেটা ইনশাল্লাহ আমার কারেক্ট হবে। ওকে, not important, important না কিন্তু আর্জেন্ট। ওই যে দেখা যাচ্ছে পরীক্ষা আছে যে ভাই ঠিক আছে তাহলে আমি একটু পড়ি, যে ওই পরীক্ষাটার জন্য আমাকে হচ্ছে যে পড়তে হচ্ছে, ইম্পর্টেন্ট না, পরীক্ষা হয়তো ফাইনালি আসবে না, কিন্তু দেখা যাচ্ছে যে ক্লাস টেস্ট আছে বা উইকলি টেস্ট আছে, ওইটার জন্য পড়তেছি। তো এইটা তো দেখা যায় অনেকেই অনেক সময় হচ্ছে আমরা খরচ করে ফেলি, ওকে খরচ করি, খরচ হয়। Are not important not urgent, এরা হচ্ছে বিজ্ঞানী টাইপের স্টুডেন্ট, ঠিক আছে। তা আমি সবসময় বলি যে ভাইয়া আইনস্টাইন, নিউটন এনারা একাডেমিক পর্যায়ে কতটা সফল হয়েছে সেটা দিয়ে কিন্তু ওনাদের মানদণ্ড নির্ধারিত হয়নি। ওনাদের মানদণ্ড নির্ধারিত হয়েছে ওনারা কোনো কিছু আবিষ্কার করছে। আবিষ্কার করতে চাইলে অবশ্যই ভালো কথা, এটা খারাপ কিছু না, কিন্তু মাথায় রাখতে হবে নর্মাল জিনিস চিন্তা করতে হবে যে ঠিক আছে আমি আগে হচ্ছে আমার ভাইয়া পরীক্ষার জন্য আমার রেজাল্টটা দরকার, এটা যাতে আমি ইনশাল্লাহ আয়ত্তে আনতে পারি। পরীক্ষার রেজাল্ট নিয়ে যাতে আমাকে কেউ ওই যে আছে না যে খোটা দিল, একটু ছোট করে কথা বললো, যদিও যারা বলে তারা হচ্ছে অসুস্থ মানসিকতা, কিন্তু আমার চেষ্টা করবো যে ঠিক আছে আমি যেহেতু পড়ছি তাহলে আমি এইখানে মোটামুটি একটা রেজাল্ট ইনশাল্লাহ তৈরি করি, তারপরে এক্সট্রা আমি যতটা করতে পারবো আলহামদুলিল্লাহ। ওকে, তাহলে এই চারটা যে ওই বক্স আছে তার মধ্যে আমাদের সবচাইতে গুরুত্বপূর্ণ যেটা, সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা কিন্তু অনেকে মনে করতেছে ইম্পর্টেন্ট আর্জেন্ট, এটা নো, এটা না। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ইম্পর্টেন্ট কিন্তু not urgent, তার মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে রিভিশন।
এবং ওই যে 151 পৃষ্ঠায় স্টিফেন কোভির যে বইটা লেখা আছে, সেইখানে 151 পৃষ্ঠায় উনি বলছে যে হাইলি সাকসেসফুল, হাইলি হচ্ছে যে বলা যেতে পারে যে ওটাকে কি বলবো, যে যে কোনো দিক থেকে হচ্ছে যে খুব কম্পিটিটিভ মানুষ যারা, তারা দেখা গিয়েছে তাদের বেশিরভাগ টাইম সেইটা তাদের জন্য ইম্পর্টেন্ট, সেই কাজটা তারা করে, ইম্পর্টেন্ট কাজটা করে, not urgent. তার মানে লং টার্ম একটা ভিশন আছে যে হ্যাঁ ঠিক আছে, আমি হচ্ছে কি করতে চাই, আমি মেডিকেল অ্যাডমিশন সবচেয়ে সেরা রেজাল্ট করতে চাই, কিংবা ধরা যাক যে আমি যেহেতু মেডিকেল রিলেটেড আমরা যেহেতু, এই জন্য আমি এটা নিয়ে বলছি। ঠিক তেমনি করে এইরকম বড় কোনো পরীক্ষা হইতে পারে যে আমি বুয়েটে একটা রেজাল্ট করতে চাই, কিংবা ঢাকা ইউনিভার্সিটি বা যে কোনো অ্যাডমিশন টেস্ট আমি ভালো করতে চাই, এরকম যার যেটা লক্ষ্য থাকে সেই লং টার্ম ভিশনটাকে সামনে রাখা উচিত। এবং আমরা যখন স্টুডেন্টদেরকে অ্যাডভাইস দেই তখন দেখা যায় যেটা বড় প্রবলেম হয়েছে যে প্রত্যেকেই দেখা যাচ্ছে অ্যাডভাইস দিচ্ছে, তার মধ্যে অ্যাডভাইসের মধ্যে কয়েকটা ভিন্নতা দেখা যাচ্ছে, মানে কয়েকজন টিচার যা বলছে আর কয়েকজন টিচার একদম ভিন্ন। এই ব্যাপারটা স্টুডেন্টরাও খেই হারিয়ে ফেলে যে প্রবলেমটা আসলে কি, আসলে কোনটা সঠিক। তা আমি চিন্তা করছিলাম যে আসলে যারা বলছে তারা কি ভুল বলছে না, তারা প্রত্যেকেই ঠিক বলছে। তাহলে সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে প্রত্যেকেই মোস্ট অফ the time নিজে যেই লেভেলের স্টুডেন্ট সেই জিনিসটাকে চিন্তা করে বলছে। আমি আবার বলছি, এই জিনিসটা খুব গুরুত্বপূর্ণ। ধরা যাক একজন যখন অ্যাডভাইস দিচ্ছে, চিন্তা করতেছে আমার ব্রেনটা এরকম, স্টুডেন্টের ব্রেনও বোধহয় এরকম। এই জায়গাটা হচ্ছে ভয়ঙ্কর ভুল। ওই যে অনেকে আছে না যে খুব ভালো বুঝে কিন্তু বুঝাইতে পারে না, সে হয়তো চিন্তা করতেছে এটা ফের বুঝবে না, এমনভাবে বুঝাইলেও দেখা যাচ্ছে স্টুডেন্টের মাথায় ঢুকতেইছে না। তার মানে স্টুডেন্টকে যখন আমরা অ্যাডভাইস দেবো, যে কোনো বিষয়ে সাজেশন দেবো, তখন আমাদের মাথায় রাখতে হবে যে তার পড়ার কন্ডিশন, তার পরিশ্রমের মানে হচ্ছে যে কোয়ালিটি, তার হচ্ছে যে মনে রাখার দক্ষতা, এগুলো সব কিছু ক্যালকুলেশন করে একটা তার জন্য প্র্যাকটিক্যাল অ্যাডভাইস দেওয়া উচিত। প্র্যাকটিক্যাল অ্যাডভাইস যে হ্যাঁ এইটা করতে পারবে।